নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মাঘী পূর্ণিমা। তো মাঘী পূর্ণিমাতে কার কার বাড়িতে পুজো হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এখানে একটু ধুনো পুড়িয়ে নিচ্ছিলাম মায়ের সামনে। তো আজকে আমাদের এখানে আমাদের আর এক মায়ের মন্দিরে, মানে শ্রী শ্রী শঙ্কর মঠ মন্দিরে আজকে সেবার ব্যবস্থা রয়েছে। মানে আজকের দিনে ওখানে সেবা করানো হয়, তো সেখানেই যাব। তো আগে আমার ঘরের মাকে তো পুজো করে নিতে হবে অবশ্যই। আগে ঘরের মাকে সেবা করে নিয়ে তারপরে যাব মন্দিরে। তো এ দেখো, আমি এখন ধুনো পুড়িয়ে মাকে আরতি করছিলাম, তারপরে ধুনো করে তারপরে মাকে আরতি করছিলাম। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা পুরো। সো আমি আমার ইন্ট্রোডাকশনটা দিয়ে নিই। হে হাই এভরিওয়ান, আমি সোনু, তোমাদের সকলের প্রিয়। তো চলে এসেছি আমি একটা নতুন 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 ব্লগ নিয়ে আবারও তোমাদের কাছে, তোমাদের সঙ্গে। আগের দিন একটা ব্লগ শেয়ার করেছিলাম, আবার আজকেও একটা ব্লগ শেয়ার করছি, আবার কালকেও একটা ব্লগ শেয়ার করব, যেটা আজকের মতনই। যে আজকে যেমন মৎস্য হয়েছে এক জায়গায়, মানে এই মায়ের মন্দিরে, কালকেও আরেক মায়ের মন্দিরে মৎস্য হবে। তো সেখান সরি কালকে এক মায়ের মন্দিরে না, কালকে আমার দিদির শ্বশুর বাড়িতে মৎস্য দেওয়া হবে, শ্বশুরবাড়ির ওই জায়গায়। তো আমরা সেখানেও যাব, তো সেই ব্লগও আসছে খুব তাড়াতাড়ি। আজকে তো এখানের ব্লগটা তোমরা দেখো, কালকের ওখানের ব্লগটা দেখাবো। খুব ভালো কাটলো আমার আজকের দিনটা, তোমরা লাস্ট অবধি দেখলে বুঝতেই পারবে। আর দেখো, এটা আজকে বেশিরভাগটাই ছিল পাটকাঠি, আর হচ্ছে অল্প একটু ছিল ওই নারকোলের যে ছোবড়া বলে ওই ছোবড়া, ঠিক আছে, মানে যেগুলো ধুনো জ্বালায় আর কি। অনেকে জানো না, সেই কারণেই আমি ডিটেলসে বললাম, ঠিক আছে। তো ছিলই না, দেখো তোমরাই দেখো ধুনুচির মধ্যে কিছুই ছিল না, তাও জ্বলছিল, কি সুন্দর ধোঁয়া হচ্ছিল, তাও ধোয়া সরি। আর এই যে মায়ের ভোগ দেখিয়ে দিলাম, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই মায়ের ভোগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার দেখতে থাকো আমরা শঙ্কর মঠে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, কি কি দেখালাম। আর মাকে তো অবশ্যই দেখবেন, মাকে, রাধা মাধবকে, মহাদেবকে অবশ্যই প্রণাম করবেন। যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই মাকে প্রণাম করবেন এবং রাধা মাধবকে প্রণাম করবেন এবং বাবা মহাদেবকেও প্রণাম করবেন।
তোকে দেখেই মানে বোঝা যাবে অঞ্জলি।
তো আমি এই যে বসে পড়েছি ভগবানের প্রসাদ গ্রহণ করতে। তো তো এখানে আমি ফল প্রসাদটা প্রথমে খেয়ে নিলাম, তারপরেই চলে এলো খিচুড়ি এবং পাঁচ তরকারি। তো সেটাও আমি খেয়ে নিলাম বা গ্রহণ করলাম। ভগবানের প্রসাদ যেমনই হোক না কেন অমৃত হয়, আর এটা কিন্তু সত্যিই ছিল অমৃত। উফ, কি দারুণ খেতে ছিল।
আগে ছিল এইটা স্কুল, আগে এইটা স্কুল ছিল। ব্লগ করছে, টাটা। ও ব্লগ করছে, আমিও ব্লগ করছি, দুজনে মিলে ব্লগ করছি। হ্যাঁ, টাটা।
ভালো করে দেখবে আমার শ্রীকৃষ্ণ মা বাঁশির মাথায় মকর মাছ আছে, আছে তো মা? রাধে রাধে। ও আমরা যে এই আসরে এসেছি, আসলে যে আমরা হরিকথা আস্বাদন করছি, এই যে আমরা দু
এই ঠাকুরটাকে একটু ছবি তুলে দাও।
হ্যাঁ, এখান দিয়ে।
হাত তুলে মোচন করছি, এই হাত তুললে কি হয়? মা এখানে প্রশ্ন করেছেন যে আসলে হাত তুললে কি হয়? যদি না জানা থাকে মা বলবে, বলো মা। মা দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হয়েছিলেন, দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হয়েছিলেন তখন দ্রৌপদী এই এক পাচ্ছেন। এখন আমার প্রভু বলছে ভগবান তো অন্তর্যামী, তোমার সামনে বসে আমি প্রসাদ পাবো না, আমার ভক্তের গায়ে আর জল নেই।
এই আমার এক সেকেন্ড দাঁড়াও।
না, মা আসছে বললো, আমি এই অঞ্জুদিদের সাথে চলে এসেছি।
ওমা দু হাত তুলতে হয় কেন? যদি আমি মারামারি করি, যদি আমি কোনোটা খারাপ কাজ করি, আমার গৃহেই যদি পুলিশ আসে, আমি চরম অন্যায় করলেও আমার দু হাত তুললে কিন্তু তাতে আমার অর্ধেকটা ক্ষমা তো
তো মা আসেনি এখনো? অঞ্জু দিদি এখন নতুন নতুন ভিডিও করছে গাইস। তাও তুই তো এরকম ভিডিও করছিস না, তুই লম্বা করে করছিস। তোর জন্য আমি ব্লগ করছি আমার মতো, আর ও আমার দেখে দেখে এরকম ভাবে ধরছে ফোনটাকে, দিয়ে আমার দোষ দিচ্ছে। এগুলো কি উচিত? হ্যাঁ, আমি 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 আরে ব্লগ করি, ও লম্বায় ব্লগ করে।
আরে না, শুধু মেয়েটাকে দেবো তাই।
চলো বাবা, তুমি খেয়েছো? বাবা কেমন ভাবে খেয়েছো?
বড় আবার দিবি পায়েস
ভালো খেয়েছো? না ভালো করে খেয়েছো তো?
হ্যাঁ,
খেয়েছো? তো গাইস এটা আমার বাড়ির সামনেই, তোমরা সবাই জানো। আর কি বলি গাইস, চলো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাই, আবার কন্টিনিউ করছি।
পায়েস কখনোই পারবে না।
ছেড়ে চলে এলাম, এরা এখনো রেডি হইতে পারিনি, দাঁড়িয়ে আছে হা করে।
আসছি, আসলাম
এই বললি যে ভিডিওটা ইয়ে করবি,
আবার দেখি
দেখা যাচ্ছে রোদে, দেখা যাচ্ছে যাচ্ছে।
না করে আসছি।
করবি না ভিডিওটা, দিবি না?
তা দিয়ে ছেড়ে দে। কি করছে? ছেড়ে দে তাহলে, আমি আসছি, ফোনটা নিয়ে আসছি।
ও
দাঁড়া একটু বলবি।
হ্যাঁ,
তোর বাইরে যেতে হবে না তো?
এসে একটু তখন তখন ফোন করবি।
আচ্ছা গাইস, গুড ইভিনিং সবাইকে। আর আজকে আমি ব্লগটা নিয়ে করছিলাম, আমি ভুলেই গেছিলাম যে তোমাদের সাথে কিছু শেয়ার করতে হবে, যেহেতু অনেক কটা দিন ব্লগ করি না, অনেক কটা দিন ভিডিও করি না। তো গাইস এখন আমি বসে পড়েছি আবারও খেতে, ঠিক আছে? তো আশ্রম থেকে তো খেয়ে এসেছি, তোমরা দেখেছোই। আর এখন সন্ধে কটা বাজে? আটটা বাজে। আমার খুব পরিমাণে খিদে পেয়ে গেছে, তো সেই কারণে আমি বসে পড়েছি ভাত খেতে। আর তোমাদেরকে দেখাইনি, দেখাতে এনার্জিই পাইনি আমি, ঠিক আছে? তো সেই কারণে আমি ভুলে গেছিলাম। তো আমি ভাত নিয়ে বসে পড়েছি। চলো কী কী দিয়ে খাচ্ছি তোমাদের সঙ্গে একবার দেখাই এক ঝলক। ভাত, ঠিক আছে? এগুলো হচ্ছে রিঠে মাছ দুটোই। হ্যাঁ, আমি দু পিস নিয়েছি, একটা মাকে ভাজা রাখতে বলেছিলাম, একটা ভাজা, একটা তরকারির। আর দেখো জাস্ট তরকারিটা কি কি দারুণ দেখতে লাগছে, পুরো একদম কষা কষা, রসা রসা, ঝাল ঝাল। হয় ঝাল হয়নি, যেহেতু আমরা ঝালকেও খেতে পাই না, ঠিক আছে? তো খুব খিদে পাচ্ছিলো, আর মাছটা প্রচণ্ড টানছিল আমাকে। আর আমার মাছটা কিন্তু মাছ খেলেই কিন্তু আমার গলায় কাঁটা আটকে যায় জানো তো, আর এই মাছটার মধ্যে কাঁটা নেই, তো ওই জন্য আমার এই মাছটা খুব ফেভারিট, খুব ফেভারিট। তো চলো গাইস, আমি খেয়ে নিই, আবার পরে কথা বলছি।
আমি তো খেয়ে দিই, এখন অনেক রাত হয়ে গেছে, খেয়ে দিয়ে
শুয়েছিলাম এমনি, তো অনেক রাত হয়ে গেছে। সে সরস্বতী পুজোর পর থেকে আমাদের এইভাবেই রয়েছে এটা, ঠিক আছে? আর এখন আমি আর মা একটু আগুন পোয়াতে আসলাম। এই দেখো গাইস, উনুনে কত আগুন গনগন করছে, তারা এরমভাবে দেখা যাবে না, এরমভাবে দেখা যাবে, এই দেখো, ঠিক আছে? তো এই আগুন পোয়াতে এসেছি, একটু হাত পা সেঁকি, একটু হাত মাত সেঁকে দেন ঘরে গিয়ে শুয়ে পড়বো, ব্যাস। এই হাতটা ভালো লাগছে না, এই হাতটা ভালো লাগছে। মা দেখো বসে বসে ঘুমাচ্ছে গাইস। তো বন্ধুরা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, গুড নাইট সবাইকে, টাটা, গুড নাইট। সবাই খুব ভালো করে কাটাও আগামী দিন, আগামী জীবন, আর খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ নিয়ে। Bye bye.